প্রতি বছরই দেখা যায় আপনি প্রিমিয়ার লিগ বলেন, এনসিএল, বিসিএল সবখানেই one of the leader leading run scorer থাকেন প্রতি বছরে ঘরোয়া ক্রিকেটে সবসময় রান করেন এবং ন্যাশনাল টিমে কামব্যাকও করেন। কিন্তু আসলে মনে হয় যে আবার কোনো কারণে সেইভাবে জায়গাটা ধরে রাখতে পারছেন না। কারণগুলো কি খুঁজে পেয়েছেন? গত তিন চার বছর ধরে এরকম দেখা যাচ্ছে।
হ্যাঁ, কারণ না আসলে ন্যাশনাল টিমে তো কারণ আসলে প্লেয়ারদের খোঁজার বিষয় না। প্লেয়ারদের বিষয় হলো সে কতটুকু পারফর্ম করতে পারছে। যে পারফরমেন্স করতে থাকে সে ন্যাশনাল টিমে খেলতে থাকে, যে পারফরমেন্স করে না সে বাইরে থাকে। টিম কম্বিনেশনের কারণে বাইরে থাকতে পারে, সিনারিও হতে পারে, এক এক সময় এক এক রকম খেলা হয়, ওয়ান ডে হয়, টি টোয়েন্টি হয়, সেটার কারণে টিমের মধ্যে থেকে থাকতে না পারে। টেস্ট অনেকদিন পরে পরে হয়, সেটা একটা ডোমেস্টিক সার্কিটের কারণে একটা পরিবর্তন আসতে পারে। প্লেয়ারদের আসলে খোঁজার কারণ নাই, খোঁজা উচিতও না যে সে
বাট আপনি এত রান করার পর মনে হয় যে পর্যাপ্ত সুযোগ পেয়েছেন?
এই প্রশ্নগুলো আসলে প্লেয়ারদেরকে করা উচিত না। আপনারা যেভাবে প্রশ্নটা প্লেয়ারদেরকে ছুড়ে দেন, এটা আমি হ্যাঁ না যেটাই বলি সেটাই আসলে নেগেটিভ ওয়েতে আসে। তা আপনাদের এই প্রশ্নগুলো অবশ্যই প্লেয়ারদেরকে করা উচিত না। আসলে যারা এটা যে সিলেকশনে আছেন, যাদের যাদের মাধ্যমে আমরা ন্যাশনাল টিমে আসি বা যে ওয়েতে আসি, সে ওয়েতে আসলে বলা উচিত। সেগুলো প্রশ্ন করাটা আমার মনে হয় না যে একটা প্লেয়ারের হ্যাঁ না কোনো অ্যান্সার থাকে। তা আমি এই ব্যাপারে আসলে অবগত না।
সামনে যেহেতু টেস্ট ম্যাচ, পাকিস্তানে টেস্ট আছে এবং এই মুহূর্তে আপনার ওই সুযোগটাও আছে পাকিস্তানে টেস্ট খেলার।
হুম হুম হুম
ওইখানের জন্য আসলে আপনি কতখানি প্রিপারেশন নিয়ে নিয়েছেন লাস্ট এক দুই মাস ধরে?
আসলে আমাদের টাইগার্স ক্যাম্প ছিল প্রথমে হোয়াইট বল আর রেড বলে। হ্যাঁ, হোয়াইট বলটা ছিল ব্যাকআপ প্লেয়ার, যারা ওয়ার্ল্ড কাপে ইনজুর্ড হলে পারে আমরা প্লেয়ার কিছু যাব, সেখানে আমরা এক মাস প্রায় হোয়াইট বলে প্র্যাকটিস করেছি। এরপরে এখানে আসার পরে প্রচুর পরিমাণে বৃষ্টি, আমাদের দেশের অবস্থান ভালো ছিল না, এরকম করে আমরা ম্যাক্সিমাম চার পাঁচটা সেশন সেশন করতে পারছি। এর মধ্যে আসলে বিভিন্ন রকম ওয়েদার তো দেখছেন, আমরা টু ডে ম্যাচে উইকেটটাও দেখেছি, ওয়েদারের কারণে উইকেটটা ওরকম শতভাগ প্রিপেয়ার ছিল না। আবার আজকে খেলা শুরু হচ্ছে। তো আমাদের এমন না যে আমরা অনেক প্র্যাকটিস সেশন করেছি টেস্টে রেডি হওয়ার জন্য, বাট যতটুকু হয়েছে পাঁচ ছয়টা সেশন হয়েছে, যেটা আমার কাছে মনে হয় পর্যাপ্ত। এখন একটা ভালো থ্রি ডে ম্যাচ হচ্ছে যেখানে ন্যাশনাল টিমের ম্যাক্সিমাম প্লেয়ার খেলছে, একটা ভালো দুইজনের একটা দুইটা টিমের একটা ভালো কম্বিনেশন আছে, যাতে পেস বোলিং ইউনিট বলি, স্পিনিং ইউনিট বলি, সে অনুযায়ী মনে হচ্ছে এই প্রস্তুতিমূলক ম্যাচটা তো অনেক আসলে হেল্প করবে যে কোনো প্লেয়ারদের জন্য।
আরেকটু যোগ করি, বারবার ব্রেক গেছে আপনার আজকের ইনিংসে, হয়তো ওই লাঞ্চ টির পাশাপাশি বৃষ্টির জন্য বারবার উঠে যেতে হয়েছে, একটা মোমেন্টামও শিফট হয়েছে। এই কারণে কি মনে হয় যে যে ইনিংসটা যেখানে গিয়ে শেষ হতে পারতো সেখানটা গিয়ে শেষ হয়নি?
না, আম্পায়ার্স কল মিসিং হইতে পারতো, বলটা বলটা মিসিংই ছিল রিভিউতে যখন দেখলাম। আসলে প্রসেসটা ইম্পর্টেন্ট বললাম, যেটা রান আসলে খুব ম্যাটার করবে না যে একশো চল্লিশ, একশো পঞ্চাশ বা সত্তর বা বা আশি, বাট ম্যাটার করবে যে how to how play how to play next matches বা how to play test matches, আমরা কীভাবে এখান থেকে শিখতে পারি, করতে পারি। সুযোগ আসবে, চেষ্টা করব ভালো খেলার। প্রসেসের মধ্যে আছি, টেস্টের জন্য রেডি থাকার চেষ্টা করছি।
দেখি কি হয়।
আমরা সবসময় বিজয়কে বড় রান করতে দেখেই অভ্যস্ত। আগের চার ম্যাচ চার ইনিংসে অত ভালো যায়নি, এই ম্যাচে নিশ্চয় বা এই ইনিংসে ব্যাট করে নিশ্চয়ই আরো ভালো অনুভব করছেন এখন।
আসলে এগুলো অনেক বেশি ইম্পর্টেন্ট না যে ব্যাটসম্যান সবসময় কেমন রান করছে। প্রস্তুতিমূলক ম্যাচ, আমরা যা ট্রেনিং করেছি টাইগার্সের ক্যাম্পগুলোতে সেগুলো এক্সিকিউশন করতে পারছি কি না, কীভাবে প্ল্যান করে আমরা পরবর্তীতে খেলবো, এইগুলো আসলে প্র্যাকটিস ম্যাচগুলো বা প্র্যাকটিসে আমরা দেখে থাকি বা করে থাকি। তো অনেক সময় আমাদের কোচদের সাথে কথা হয় বা যারা আছে টেস্ট ক্রিকেটটা ভালো খেলছে, মুশফিক ভাই আছে, সৌরভ ভাই আছে, তাদের সাথে ডিসকাশনগুলো আমাদের সবসময় ওইভাবেই হয় যে এখানে যাই করছি সেটা যতটুকু শেখা যায় যে এই সিনারিওতে এরকম করা উচিত ছিল কি ছিল না, বা আমরা কিভাবে খেলবো, খেললে ভালো হয়, বা এখনকার খেলাগুলো এরকমভাবে চলছে, এই জিনিসগুলো আসলে ফোকাস থাকে। আসলে স্কোর বোর্ডটা স্কোরটা কেমন হচ্ছে বিষয়টা এরকম থাকে না, নেসেসারি না। কারণ এখানে না আমার ক্রিকেট ক্যারিয়ারে যোগ হবে না আসলে কোনো কিছু আছে, বাট আমি কিভাবে খেলছি, কিভাবে অ্যাপ্রোচটা দিচ্ছি, কতটুকু শতভাগ দিচ্ছি কিনা। তো অনেক সময় স্কোর বোর্ড দেখে আসলে জাজ করি না আমরা, তা আমরা ওইভাবেই চিন্তা করছি। তো প্রসেসে আগাচ্ছিলাম, এখন একটু চেষ্টা করেছি লম্বা সময় ব্যাটিং করার।